আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে অ্যাগাইন ইনস্ট্যান্টলি একটা পেমেন্টের অফার নিয়ে চলে আসলাম, যেখান থেকে দেখতে পারতেছেন যে ইনস্ট্যান্টলি আপনারা $5 রিসিভ করবেন, যেটা কিন্তু একটা এক্সচেঞ্জ অফার। এবং এক্সচেঞ্জারের অফারের যে অফারগুলো শেয়ার করা হয় সেগুলো কিন্তু 99% ভেরিফাইড। এবং আপনারা কিন্তু প্রত্যেকে জানবেন, আমরা যে সকল অফারগুলো পেমেন্ট করবে 99%, সেই সকল অফারগুলো কিন্তু বেছে বেছে আপনাদের মাঝে আমরা শেয়ার করি। সো এখানে দেখতে পাচ্ছেন একটা সুই বলে একটা, মানে সুই প্রোটোকলের একটা অফার শেয়ার করছিলাম, এখান থেকে ভালো একটা পরিমাণ প্রফিট কিন্তু প্রত্যেকেরই হচ্ছে। এবং এখানে দেখতে পারতেছেন যে নায়ান বলে একটা অফার আমরা শেয়ার করছিলাম, সেখান থেকে মোটামুটি প্রত্যেকে $10 $20 এভাবে কিন্তু প্রফিট করে নিয়েছে, ঠিক আছে। সো আমাদের সাথে থেকে যদি আপনি অনলাইনে কাজ করতে পারেন, 99% আপনি অনলাইন থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আজকের এই অফার লিঙ্কটা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামে। ঠিক এমন একটা পোস্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক আছে, রেজিস্টার লিঙ্ক। সিম্পলি আপনারা এই রেজিস্টার লিঙ্কের ভিতরে একটা ক্লিক করে দিবেন। সো সার্ভারটা একটু ডাউন থাকতে পারে, কারণ এখানে হচ্ছে অনেক আগে আইসে অফারটা এবং অফারটাতে কিন্তু অনেকে পার্টিসিপেট করে ফেলছে, that's why সার্ভারটা একটু ডাউন থাকতে পারে। সো প্রথমত এখানে একটা মেইল দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা কনফার্ম করবেন। রেফারেল কোডটা এখানে বসানো থাকবে, সিম্পলি টিক মার্ক দিয়ে এখানে I am not a রিপোর্টের ভিতরে ক্লিক করে এখানে সিম্পলি এটা রেজিস্টার করে ফেলবেন। তো অ্যাকাউন্টটা আমি অলরেডি সাইটের ভিতর থেকে ক্রিয়েট করে ফেলছি। সো আমি এখন অ্যাপ্লিকেশনের ভিতরে আমার অ্যাকাউন্টটা লগ ইন করবো। আপনারা প্রথমে সাইট থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে লগ ইন করবেন আপনার অ্যাকাউন্টটা। আচ্ছা, তো অ্যাপ্লিকেশনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট সেকশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। দেন এখানে আপনার মেইল স্ট্যাটাসটা দেখতে পারতেছেন যে আনভেরিফাইড অবস্থাতে রয়েছে, এটা কিন্তু আপনাকে ভেরিফাইড করতে হবে। সো কেওয়াইসি স্ট্যাটাসের ভিতরেও কিন্তু এটা কিন্তু আনভেরিফাইড রয়েছে, এটাও কিন্তু আপনাকে ভেরিফাইড করতে হবে। তো অ্যাপ্লিকেশনের ভিতর থেকে কিন্তু কেওয়াইসি এবং ভেরিফিকেশানটা, ইমেল ভেরিফিকেশানটা কিন্তু কাজ করতেছে না। এই জন্য আমরা কি করব, আমরা সাইটের ভিতরে চলে আসবো এবং এখানে আপনারা যখন মেইলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন এরকম একটা আপনারা ইনফরমেশন পাবেন যে রিসেন্ট ভেরিফিকেশান মেইল। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার মেইলের ভিতরে কিন্তু তারা একটা লিঙ্ক পাঠাবে। এই লিঙ্কটার মাধ্যমে আপনি কি করবেন, আপনার যে মেইলটা আছে মেইলটা আপনি ভেরিফিকেশান করে নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেইলটা ইনস্ট্যান্টলি চলে আসছে। তো আপনাদেরও সেমভাবে মেইলটা চলে আসবে। মেইলটা ভেরিফিকেশান কমপ্লিট করার জন্য আপনি সিম্পলি এখানে মেইল, এই যে ভেরিফাই মেইল অ্যাড্রেস, এটার ভিতরে একটি ক্লিক করবেন, তারপরে কিন্তু ইনস্ট্যান্টলি আপনার মেইলটা ভেরিফিকেশান হয়ে যাবে। যখন ভেরিফিকেশান করবেন আপনি আপনার মেইলটা, তখনই কিন্তু আপনাকে তারা বলবে যে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য। এখন আপনাকে কি করতে হবে, আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডের মাধ্যমে আপনার এটা কেওয়াইসিটা সাবমিট দিতে হবে, তাহলে কিন্তু আপনি $5 পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। সো প্রথমত এখানে দেখতে পারবেন এরকম একটা সেকশন থাকবে, সিম্পলি আপনি সিলেক্ট সেকশনের ভিতরে একটি ক্লিক করে এখানে কেওয়াইসিটা সিলেক্টেড করবেন আপনি।
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাচ্ছে। সো এখানে কেওয়াইসিটা সিলেক্টেড রাখবেন। এখানে এটা সিলেক্টেড না রাখলেও এখানে আপনার যে যদি না হয়, ঠিক আছে, এটা যদি না হয়, দেখতে পাচ্ছেন যে কেওয়াইসিটা কিন্তু আমি সিলেক্টেড করতেছি, অটোমেটিক্যালি চলে যাচ্ছে। সার্ভারটা একটু ডাউন, সো আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, টার্বো ভিপিএন বা সুপার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করার পর আপনার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ডের first name, last name, middle name যদি থাকে তাহলে দিবেন, না হলে না। তারপর এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্টেড করবেন। আমি যেহেতু বাংলাদেশি, সো আমি আমার কান্ট্রিটা এখানে এই যে সিলেক্টেড করে দিলাম। দেওয়ার পর এখানে আইডি কার্ডটা সিলেক্টেড করবেন। সিলেক্টেড করার পর এখানে আপনি আপলোড করবেন আপনার যে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজটা রয়েছে সেটা এখানে আপলোড করবেন এবং ব্যাক পেজটা এখানে আপলোড করবেন। এবং আপনার একটা সেলফি, মানে হচ্ছে যার এনআইডি কার্ড তার একটা পিকচার এখানে আপলোড করে সিম্পলি সাবমিট করে দিতে হবে। তারপরে কিন্তু আপনাদের কেওয়াইসিটা কিন্তু 24 ঘন্টার ভিতরে কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং অ্যাপ্রুভাল হওয়ার কিছুদিনের ভিতরে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আপনাকে তারা পেমেন্ট করে দেবে ডিরেক্ট আপনার ওয়ালেটের ভিতরে। এই জন্য আজকের এই অফারটা কেউই মিস করবেন না, একদমই ফুললি ভেরিফাইড একটা অফার এবং এখান থেকে মোটামুটি প্রত্যেকেরই $4 থেকে $5 কিন্তু আর্নিং হয়ে যাবে। সো প্রত্যেকে আজকের এই অফারে জয়েন করবেন এবং আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে কিন্তু আমাদের পেমেন্ট প্রুফটা কিন্তু জানিয়ে দিব। এই জন্য মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করে সাথে থাকবেন, তাহলে অনলাইন থেকে 99% আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।